আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, 199 টাকা অফার প্রাইস। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 199 টাকা করে অফার প্রাইস। পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, 100টার বেশি ডিজাইন আছে, মাত্র 199 টাকা করে। হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার। মাত্র 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে অফার প্রাইস। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। প্রাইসও লিখে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাত্র 199 টাকা করে, 199 টাকা অফার প্রাইসে এত নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পাচ্ছেন 199 টাকায়। আমাদের অনেক হিজাব কালেকশনও আছে, আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, 199 টাকার হিজাব কালেকশনও পেয়ে যাবেন। আপনাদের যার যে কয়টা ইচ্ছে, 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। খুবই সুন্দর কিউট কিউট কোয়ালিটিফুল ব্যাগগুলো মাশাআল্লাহ আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। তিনটা করে চেম্বার দেওয়া আছে ভেতরে। 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
প্রতিটা ব্যাগ কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগেই কিন্তু খুবই সুন্দর, তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। এগুলো স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। ভিতরে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ব্যাগের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। প্রতিটা ব্যাগই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ভিতরে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। খুবই সুন্দর কোয়ালিটিফুল নতুন ডিজাইনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইসে সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা করে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার সব দিয়ে আছে। 100টার বেশি ডিজাইন আছে আমাদের চ্যানেলে। শুধু ব্যাগ না, আমাদের বোরকা, হিজাব ব্যাগ সব কিছু অনলাইনে সেল করা হয়ে থাকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by anika, সেটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।